নমস্কার, Astrologer Aparna Dutta বলছি। মাসিক রাশিফলের সিরিজে দু নম্বর রাশিঘর বৃষ রাশি নিয়ে আজকে বলবো। তো বৃষ রাশির দেখুন, বৃষ রাশির জুলাই মাস কেমন যাবে, কতগুলো সেক্টরে ভাগ করা আছে, যেমন অর্থনৈতিক, পারিবারিক, কর্মক্ষেত্র, সন্তান, রিলেশনশিপ অ্যান্ড মেডিকেল মানে শরীর স্বাস্থ্য। এখানে মাসের শুরুতেই কিন্তু লগ্ন লর্ড লগ্নে, মানে ষষ্ঠ লর্ডও কিন্তু সেই একই জিনিস, শুক্র, সে আপনার লগ্নে বসে আছে। তো যেহেতু শুক্র ষষ্ঠের লর্ড এবং লগ্নের লর্ড, সেহেতু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু শুক্রের কোনো ছয় আট বারো দোষ লাগবে না। হুম তো এক্ষেত্রে লগ্ন লর্ডকে লগ্নে দেখব, আপনি ভীষণ কনফিডেন্ট থাকবেন আপনার কর্মের ব্যাপারে। নতুন জব, যাদের একদম জব ঝুলে রয়েছে, তারা কিন্তু এই টাইমটায় আপনি জবের কানেক্টিং লেটার পেতে পারেন, এটা আপনার জন্য ভালো। কেন বলছি, এটার কারণও আছে। প্রথম কথা হচ্ছে বৃহস্পতি কিন্তু আপনার রাশি চার্টে দ্বিতীয় বসে আছে। যখনই বৃহস্পতি দ্বিতীয় ভাব দ্বিতীয়ভাবে ট্রানজিট মারে, এটা কিন্তু বৃহস্পতির একটা ভীষণ ভালো ট্রানজিট। বৃহস্পতি গ্রহ যে গুরু গ্রহ, যেটা আমাদের আশীর্বাদ দাতা, শনি হচ্ছে কর্মফলদাতা আর বৃহস্পতি হচ্ছে আশীর্বাদ, দুটোই আমাদের জীবনের দরকার। কারণ আপনি কর্ম করছেন কিন্তু বৃহস্পতির আশীর্বাদ আপনার লাইফে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মটা সাকসেসফুল হবে না। কারণ বৃহস্পতির আশীর্বাদ, কর্ম আপনি করছেন, বৃহস্পতির আশীর্বাদ রয়েছে উল্টো দিকেও, কিন্তু আপনি কর্ম করছেন না, সেক্ষেত্রে বৃহস্পতির আশীর্বাদ দিয়ে কিছু হবে না। এটাকে ডবল ট্রানজিট রুল বলে। আমি ডবল ট্রানজিট নিয়ে আগে ভিডিও একটা করেছি, খুব শর্ট ভিডিও, আমি ডিটেলস নিয়ে একদিন আলোচনা করব এবং চার্ট নিয়ে আপনাদের বোঝাবো যে ডবল ট্রানজিট আমাদের জীবনে কি কাজটা করে। অ্যাকচুয়ালি দেখুন, আমরা যখন রাশিফল বলতে যাই না, রাশিফল বলার সময় আমি একটু গিলটি ফিল করি। হুম কেন ফিল করি? কারণ রাশিফল অল অ্যাবাউট গোচর। এই যে নটা প্ল্যানেট গোচরে কে কোথায় আছে, আপনার চন্দ্র রাশির কোন কোন হাউস দিয়ে কি কি প্ল্যানেট ঘুরছে, সেটা নিয়ে আমরা প্রেডিকশন করি। কিন্তু এক্ষেত্রে ম্যান্ডেটারি কিন্তু মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, কারণ এর বাইরে যাবেই না। গোচর কিন্তু এটাকে সুপারসিড করতে পারে না। গোচর কিন্তু এর পরিপ্রেক্ষিতে ফল দেয়, মানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা যা দেখাচ্ছে গোচর হচ্ছে সেটার পাস, মানে আপনি যদি সেই জায়গাটা পাস করতে পারেন, গোচর যদি পারমিশন দেয়, তাহলে আপনার ওই রেজাল্টটা আসবে যেটা আপনাকে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা দেখাচ্ছে। একদম সিম্পল ফাইন ফান্ডা। তাও আমাদের রাশিফল করতে হয়, আপনাদের ডিমান্ড দেখুন যদি মেলে। দেখুন, লগ্নলর্ড লগ্নে থাকলে লগ্নের একটা হিম্মত থাকে। চন্দ্র রাশির উপর দিয়ে শুক্র রয়েছে, সুতরাং শুক্র আপনাকে সেই ইমেজটা দেবে সারা মাস ভোর। শুক্র মোটামুটি পঁয়তাল্লিশ দিন থাকবে, তো এখানে আপনি কিন্তু মোটামুটি মাসভোর আপনি এনার্জেটিক থাকবেন, কর্ম নিয়ে খুব এনার্জেটিক থাকবেন। আরও একটা কথা বলে দিই যে শুক্র এখানে যে তিনটে নক্ষত্র পার করবে, রবির নক্ষত্র, তারপরে শুক্রের আছে রবির পরে চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের হচ্ছে চন্দ্রের হচ্ছে রোহিণী, আর রবির হচ্ছে কৃত্তিকা, তারপরে আসছে মৃগশিরা নক্ষত্র। এবার আপনার লগ্ন লর্ড যখন রবির নক্ষত্র মানে কৃত্তিকা দিয়ে পাস করবে, এক্ষেত্রে কৃত্তিকা হচ্ছে আপনার সোর্ড, কৃত্তিকা মানে কাঁচিও বলা হয়, কৃত্তিকা মানে কাটিং, টুকরো। তো এক্ষেত্রে কৃত্তিকা হচ্ছে চতুর্থের মানে রবি, রবি আপনার চতুর্থের লর্ড। এক্ষেত্রে কিন্তু যেটার ইন্টারপ্রিটেশন আপনার সব ভালো আছে, আপনি কাজকর্ম এগুলোর দিক থেকে সবই ঠিক আছে, কিন্তু চতুর্থ মানে আপনার ইমিডিয়েট ফ্যামিলি, আপনি যে ফ্যামিলিটা নিজে তৈরি করেছেন সেই ফ্যামিলিতে কিন্তু একটা গোলযোগ, মানে সেই ফ্যামিলির মেম্বারদের সঙ্গে আপনার কিন্তু একটা বচসা, হ্যাঁ, এবং যেটা আপনি এতদিন ভাবেননি সেটা এখন দেখতে পাবেন যে এরা এরকম এরকম একটা কিন্তু দেখাচ্ছে। যতদিন শুক্র কৃত্তিকা নক্ষত্র দিয়ে যাবে, কৃত্তিকা হচ্ছে সান, কৃত্তিকার লর্ড হচ্ছে রবি, কৃত্তিকার ট্রেট হচ্ছে কাঁচি বা সোর্ড, বা এমনও হতে পারে আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, মানে আপনি হয়তো কর্মক্ষেত্রে কোথাও বাইরে গেছেন, এটাও হতে পারে। মানে যে কোনো দিক থেকে একটা মিস হ্যাপেনিং পরিবারের লোকের সঙ্গে বা পরিবার থেকে। তারপরে যখন রোহিণীতে আসবে, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। রোহিণী খুব সফট নক্ষত্র, খুব যেখানে চন্দ্র উচ্চস্থ হয়। তো আপনার যদি উচ্চস্থ চন্দ্র থাকে, আপনার বৃষরাশি এক্সল্টেড মুন, তো এক্ষেত্রে আপনার কিন্তু এই সময় যেহেতু শুক্র ওখানে বসে রয়েছে, আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুঁজে পাবেন। এবং চন্দ্র কিন্তু ভীষণ প্লিজ্যান্ট মোমেন্টে থাকে যখন রোহিণীতে থাকে।
তো আপনি কিন্তু আপনার পরিবারের তরফ থেকে যত সাপোর্ট সেটা কিন্তু পাবেন। দেখুন, আমি আপনাকে প্রথমে কি বললাম, প্রথমে বললাম কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা থেকে যখন ওই একই চন্দ্র, কিন্তু একই রাশি বলছি, বাট শুক্র মানে লগ্ন লর্ড যখন নক্ষত্র চেঞ্জ করছে, প্রেডিকশন কিন্তু বদলে যাচ্ছে। এই জন্যই কিন্তু রাশিফল মেলানো অনেকটা টাফ। হ্যাঁ, তো আমি যাই হোক আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি রাশিফল করছি, আপনারা একটু মার্জনা করে নেবেন যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয়ে থাকে, বা যদি ম্যাচ না করে তাহলে আমাকে ডেট অফ বার্থটা সেন্ড করবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে দেখাতে পারি কেন ম্যাচ করলো না। এবার থার্ডলি যখন মৃগশিরাতে আসবে, মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল এখানে সপ্তমের লর্ড এবং টুয়েলভের লর্ড। এইবারে দেখুন, যারা মৃগশিরা নক্ষত্রের লোক, তারা যখন শুক্র মৃগশিরা দিয়ে ট্রানজিট মারবে মাসের শেষের দিকে বা সামনের মাসের শুরুর দিকেও হতে পারে, এটা আমি আপনাদের বলছি একটু পরে, যে ভেনাস কতদিন থাকবে, মানে লগ্ন লর্ড লগ্নে আছে মানে এটা একটা বিরাট প্লাস পয়েন্ট। এইবার এখানে যতদিন আপনার শুক্র ওই ঘরে থাকবে ততদিন কিন্তু আপনি এই ফেসিলিটিসগুলো আপনি ভোগ করতে পারবেন। শুক্র কিন্তু মানে যখনই আর কি ওখান থেকে ট্রানজিট নিয়ে নেবে, এটা কিন্তু শুক্র নিয়ে নেবে একদম মাসের ওই কুড়ি বাইশ এরকম সময়, ঠিক আছে? তো আপনারা কুড়ি বাইশ তারিখ অবধি ফলো করবেন এবং কুড়ি বাইশ তারিখে কিন্তু প্রেডিকশানটা কুড়ি বাইশ তারিখের পরে কিন্তু আপনার পাল্টে যাবে, কারণ শুক্র হচ্ছে আপনার লগ্ন লর্ড। শুক্র আপনার মোটামুটি, দাঁড়ান আমি আপনাদের একটু বলে দিই এটা অ্যাকচুয়ালি কত তারিখে ট্রানজিট নেবে, শুক্রের ট্রানজিটটা একটু বলতে হবে। শুক্র পঁচিশে জুলাই অবধি থাকছে, শুক্র পঁচিশের পরে একদম মাসের শেষের দিকে, আমি যেটা আপনাদের আগে বললাম, তবু আমি অ্যাকিউটটা বলে দিই। হ্যাঁ, শুক্র সাতাশে মানে ছাব্বিশে জুলাই কিন্তু এখান থেকে টোয়েন্টি সিক্স, ছাব্বিশে জুলাই কিন্তু শুক্র চলে যাবে, ছাব্বিশে জুলাই, পঁচিশ কি ছাব্বিশ। তো আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে পঁচিশ ছাব্বিশ অবধি এই প্রেডিকশানটা মিলবে, তারপরে আর মিলবে না। তো লগ্ন লর্ড লগ্নে থাকাতে আপনাদের হেলথের জায়গাটা খুব স্ট্রং দেখাচ্ছে, কিন্তু ষষ্ঠ ভাব যেহেতু আপনার লগ্নে চলে আসছে, আপনার একটু ইরিটেটিং নেচার হয়ে যাবে, মানে একটু খিটখিট করা, একটু কোনো কিছু মেনে না নেওয়া, এগুলো। কিন্তু বৃহস্পতি কিন্তু আপনার অষ্টম ভাবকে দেখছে, বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে দেখছে এবং বৃহস্পতি কিন্তু আপনার দশম ভাবকে দেখছে, মানে রাহুকে দেখছে, ট্রানজিটিং রাহুকে দেখছে। সুতরাং কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রোগ্রেশনটা রয়েছে, আপনি যদি উপযুক্ত পরিশ্রম করেন কর্মক্ষেত্রে আপনার প্রোগ্রেশন রয়েছে। একাদশে শনি বসে আপনার লগ্নকে থার্ড অ্যাসপেক্টে দেখছে, ওই জন্য আপনার কিন্তু কর্ম এবং ভাগ্য নিয়ে একটা অলরেডি আপনি প্রেশারে রয়েছেন, মানে আমাকে কিছু একটা করে দেখাতে হবে, আমি যদি কিছু না করতে পারি তাহলে আমার পক্ষে সার্ভাইভ করা সম্ভব না, এগুলো কিন্তু থিঙ্কিং আপনার মাথার ভেতরে চলে আসছে। সুতরাং আপনাকে এটা দেখতে হবে যে এই জায়গাটায় শুধু ভাবলে হবে না, আমাকে প্র্যাকটিক্যালি কাজটা করে দেখাতে হবে। মঙ্গল চতুর্থভাবে থাকবে আঠাশে জুলাই পর্যন্ত। চতুর্থভাবে মঙ্গলের ট্রানজিট ভালো না, একটু ইরিটেটিং নেচার আপনার ভেতরে আসবে। কেতুকে নিয়ে বসে আছে, সেখানে অনেকে বলছে যে এখানে তন্ত্র মন্ত্র হ্যান ত্যান এগুলো হতে পারে, কারণ যেহেতু পিশাচ যোগ, কারণ আপনার মনের ভেতরে কিন্তু একটা বিরাট চাপ চলবে, বিরাট চাপ। সেই চাপটাকে কিন্তু রিলিজ করবার জন্য আপনাকে মেডিটেশন করতে হবে। আপনি প্রতিদিন মেডিটেশন করুন, প্রতিদিন ওম নমঃ শিবায় করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। এমনিতে বৃষ রাশি কিন্তু সময় খুব একটা খারাপ নেই, কারণ বৃহস্পতি দ্বিতীয়ভাবে চলে এসছে, শনি কিন্তু রাশির এগারো ভাবে রয়েছে। এটা একটা বিরাট প্লাস পয়েন্ট। আপনারা আড়াই বছর ধরে কিন্তু শনিকে ইউজ করুন, কারণ শনির একাদশ দিয়ে ট্রানজিট কিন্তু আবার তিরিশ বছর বাদে আসবে। মানে ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের জায়গায় যখন শনি ট্রানজিট করে, আপনি কিন্তু আপনার কর্মফল অনুযায়ী পুরোপুরি রেজাল্ট আপনি পাবেনই পাবেন। সুতরাং আপনাকে কি থাকতে হবে? কর্মের প্রতি উদ্যোগী হতে হবে। আর কি করতে হবে? রাইটিয়াসনেস, মানে আমি কারোর ক্ষতি করব না, আমি পারলে লোকের উপকার করব এবং আমি নিজের কর্মে চব্বিশ ঘন্টা ফোকাসে থাকব। আপনি যদি এটা করতে পারেন তাহলে নিশ্চয়ই এই শনি আপনাকে ধনবর্ষা দেবে। কারণ একাদশে শনি, এটা কিন্তু মানুষের জীবনে তিরিশ বছর অন্তর অন্তর আসে। শনির যে কোনো ট্রানজিটই এক ঘর থেকে আরেক ঘর তিরিশ বছর অন্তর আসে। একাদশ হচ্ছে সব থেকে গুড ট্রানজিট। আর বৃষ লগ্নের বৃষ রাশির জন্য শনি কিন্তু রাজ্যকারক প্ল্যানেট, এবং দশমে যে রাহুটা বসে আছে সেই রাহুও কিন্তু নিজস্ব স্বরাশিতে অবস্থান করছে। সুতরাং আপনার কিন্তু এই সময়টা বাল্যে বাল্যে সময়, যদি আপনি নিজে ঠিক থাকেন। বৃহস্পতি কিন্তু ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি কিন্তু অষ্টমকে দৃষ্টি দিচ্ছে, আর বৃহস্পতি কিন্তু দশমকে দৃষ্টি দিচ্ছে। মানে আপনার অর্থ ত্রিকোণে গিয়ে বসে বৃহস্পতি কিন্তু সব ভাবকে চাঙ্গা রেখেছে। এবং অষ্টম ভাবে দৃষ্টি মানে কি? অষ্টম ভাবে অষ্টম ভাবে কিন্তু শনিরও দৃষ্টি পড়ছে, বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। সুতরাং যারা অকাল ফিল্ডে আছেন তাদের তো খুবই ভালো সময়। এছাড়া যারা ইনহেরিটেন্স প্রপার্টি বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের একটা সলিউশন চলে আসবে। হ্যাঁ, ইনহেরিটেন্স প্রপার্টি অষ্টম ভাবের পজিটিভ ট্রেডটা কিন্তু আপনারা এইবার পেতে চলেছেন। সুতরাং আমি খুব একটা খারাপ দেখছি না। মার্কারি থার্ড হাউসে থাকাতে একটু মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, that's it. কিন্তু বুদ্ধিটার জায়গায় কিন্তু আপনি নিজে একটু সজাগ থাকবেন, কারণ শনি কিন্তু আপনার লগ্নকে দেখছে। আপনার বিচার বুদ্ধিটা ঠিক না হলে শনি কিন্তু আপনাকে চাপকাতেও পারে। ধন্যবাদ।